উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন সবকিছু দেখবেন অফ কোর্স আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে বলুন না এটা আমার ওপর ছেড়ে দেবে দেখুন একজন জেনারেল যদি একটা অংকার দিত যে উনি পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে যাও না হলে আমরা বলতেন এবং বলতেন যে আমরা মানে মানে পুলিশের পুলিশ এবং আমরা মিলে যৌথ একশোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান সাহেবকে দেখছি এরশাদ সাহেবকে দেখছি তারা হুঙ্কারে দিয়েছে আর সব ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি ইন্ডিয়ান এক্সপ্রেস এর ওই বক্তব্যটা স্যার অ্যামাজন পড়লাম তখন আমরা আসলে আপনি কোথায় কোনো জিজ্ঞাসা করি নাই জানতেও চাইনি আসলে কি হয়েছিল শেষের দিকে এসে ওইখানে আপনি বলছিলেন ওই যে প্রায় চার তারিখ রাতে চার তারিখ রাতে ওই যে বৈঠক বৈঠক ছিল হ্যাঁ হ্যাঁ ওইটা হয়েছিল তার বিস্তারিত ভাবে বলেছি এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে উনারা সবকিছু দায়িত্ব নিয়ে কি বলছিলেন উনারা সবকিছু দেখবেন আমি আমি বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমার করতে হবে আমার পলিটিক্যাল ব্যবস্থা করতে হবে বলো না এটা আমার ওটা ছেড়ে দেবে

দেখুন একজন জেনারেল যদি একটা অহংকার দিত যে উনি পদত্যাগ করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে চাও না হলে আমরা একশো না এইটা যদি বলতেন এবং বলতেন যে আমরা মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা একশোনা যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি জিয়া রহমান তারা হোম ব্যবস্থা হয়ে গেছে কেউ বের হয়নি কয় বছর কার্ফিউ দিয়ে রেখেছিল রাত্রে বছর হ্যাঁ হ্যাঁ কাজেই উপায় ছিল উপায় ছিল আমি জেনারেল যদি ডাটের থাকতো তাহলে এইটা অবশ্যই ট্যাকল দিতে পারত এনও আমার বক্তব্য আমরা আমরা পুলিশের উপরে যদি উনি ছেড়ে দিতেন আর আমাদের জনবলও ছেড়ে দিতেন তাহলে ট্যাটল পাই যেতো আমাদের একজন পুলিশ অফিসার বলছেন আমাকে একজন পুলিশ অফিসার বলছেন যে এরকম পুলিশ হেডকোয়ার্টারে যে স্ক্রিন আর বিছাড়া ঢাকা শহরের বিভিন্ন অ্যাঙ্গেলের ক্যামেরাগুলো আছে ওই ক্যামেরা তারা দেখতে ছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেওয়া হচ্ছে এবং ওদেরকে ভেতর ঢুকতে দেওয়া হচ্ছে হম এবং আসলে গণভবনে গণভবনে যখন ঢুকতে দিল তাদেরকে পথ ছেড়ে দিলো ওই ছবিটা লাইভ দেখে মনে সারা ঢাকায় সারা দেশে আক্রমণটা শুরু হয়ে গেল সেটা হ্যাঁ ওইটা যখন উত্তরা ছেড়ে দিলো এবং তাদের ফুল ছিটালো এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায় তখন ওই যাত্রাবাড়ি ওইখান থেকে মানে আহ ছেড়ে দেওয়া হলো শাহবাগের ইউনিভার্সিটি থেকে চলে আসলো মোহাম্মদপুরে আগে থেকে একটু আহ ওই যে ইসেরা মাদ্রাসার শিক্ষক ছাত্ররা এখানে জড়ো হয়েছিল তারাও চলে আসলো চলে আসে সব একটা সেনাবাহিনীর প্রধান যদি গণভবন রক্ষা করতে পার এটা কি আপনার বিশ্বাস করেন সেনাবাহিনীর প্রধান নিয়োগ দেওয়া হয়েছিল গত জুন হ্যাঁ এবং চব্বিশ জুন আদালতে আদালতের সিদ্ধান্তটা আসছিল চব্বিশে জুন আজকে আবার তেইশ জুন একটা আরেকটা তেইশ জুন গেল আমরা অবাক হয়ে দেখলাম ধরুন আওয়ামী লীগের প্রোগ্রাম এটা আওয়ামী লীগ তেইশ জন পালন করবে কিন্তু টুঙ্গি পাড়াতে পর্যন্ত টুঙ্গি পাড়াতে পর্যন্ত তেইশ জন বঙ্গবন্ধুর মাজারে কাউকে যেতে দেওয়া হয় মানে ঠিক যেমন পঁচাত্তরের পরে দীর্ঘদিন পাহারা দিয়ে রাখছেন তারা মাজারটাকে কাউকে ঢুকতে দেন দেন তারা ঠিক কিন্তু এখন কিন্তু একই অবস্থা কিন্তু সেটা জি সেটাই একই রকম হ্যাঁ তুমি এখন নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে আমাদের নামে মামলা মোমলা দিয়ে যাতে আমরা না ঢুকি সেই জন্য সেই তারা ব্যবস্থা নিচ্ছে এবং একটা নির্বাচন হয়তো দিয়েও দিতে পারে প্রভাব ফিলতে পারে কারণ আমরা তো সব আহ মেরুদণ্ডহীন লোকের সঙ্গে আসছি তো মুশকিল হয়েছে কি বলবো মেরুদন্ডে কি সেনাবাহিনীর অফিসার বলতেছেন কোন জায়গায় কোন শিক্ষককে শিক্ষক আওয়ামী লীগ কর্ত গোয়েন্দা তথ্য পাইয়া তারা তাকে ধরছেন গিয়া আর এমন যাতে কেউ করতে না পারে এবং শিক্ষক তো শিক্ষকের রাজনীতি করেন ঢাকা ইউনিভার্সিটিতে লাল দল সাদা আছে শিক্ষক রাজনীতি নিষিদ্ধ না সেটা এবং একটা ব্যাপার হচ্ছে এখন কি আপনাদের মনে হয় যে আপনাদের জন্য রাজনৈতিক কর্ম আপনার রাজনৈতিক দল কাজেই আমরা আমরা এখন নিজেকে বাঁচতে আমাদের যেটা করতে হবে যেটা বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন যা যা কিছু আছে নিয়ে ঝাপাই বলো আমরা তাই আর আমাদের কোনো উপায় নেই আমরা হয়তো সেই দিকেই আস্তে আস্তে যাব এটার জন্য মনে করেন আপনাদের কোনো মেসেজ নেই কারো কাছে কোন মেসেজ নেই লন্ডনে লন্ডনে যে প্রোগ্রাম রয়েছে তেশি জুন বিশাল ব্যাপার লন্ডনের এবং নানা জায়গায় বাইরে প্রোগ্রাম হচ্ছে দেশে বিচ্ছিন্ন ভাবে কাজগুলো হচ্ছে দেশে অনেকে কাজ করতে চায় এটা এটা দেখেন আপনি তো সাংবাদিক মানুষ সব খবর জানেন ওয়ার্ল্ড লেভেলের মেম্বার যারা আওয়ামী লীগ ভালো আসে ঠিক ভোট দিতে যায় এর চেয়ে বেশি তো কিছু করে না তারা তাদের নামে পর্যন্ত তারাও পর্যন্ত বাড়ি ছাড়া হয়ে গেছে মানে ইসের মানুষ চলে গেছে ওই ঢাকার মানুষ চলে গেছে এর মানুষ গেছে দিনাজপুর আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে এখন তো মানে আমি আমরা যাকেই তারা করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে তাকে তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে তো এইরকম একটা পরিস্থিতি পাঁচ আগস্টের পরে কখন আপনি যান ভারতে ভারতে আমি ঢাকাতে দেখলাম আমাকে খুঁজতে একবারে তসমাস করে ফেলছে আর একবারে মানে এইখানে সেখানে যাচ্ছে তখন আমি চলে আসছি মানে পরে একটা ছবি পাওয়া গেছিল অনলাইনে আসছিল একটা পার্কে বসা কলকাতার একটা পার্কে বসে আপনি হ্যাঁ ওটা তো ওইটা তো সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর দাঁড়িয়েছিল অসীম কুমার উকিল তার স্ত্রী আহ এরা দাঁড়িয়েছিল আমাকে একটু আমি গাড়িতে যাচ্ছিলাম তখন আমাদের ডাক দিলো তাই পার্কের ভিতরে ঢুকেছিলাম আর আর মনে করেন আপনারা আসলে আহ এই তো মনে করেন আপনাদের সারাদিন ইলেকশন করে চেষ্টা চলতেছে মা শেখ এসনাইল বিরুদ্ধে মামলায় মামলায় তারা উকিল নিয়োগ দিচ্ছে তার একজন আমাদের ফাঁসি ঘোষণা করে দেবে মামলতা অবযুক্ত হয়ে যাব অফিসের জন্য মামলায় উকিল যাকে ঘোষণা দেওয়া হয়েছে তিনি শেখ এসনার ফাঁসি চান তিনি তিনি শেখ এসনার ফাঁসি চান হ্যাঁ সে তো জামাতের লোক বাদী বিবাদী সবাই কিন্তু এক পক্ষে হ্যাঁ হ্যাঁ ই করুণীকে আপনারা একটা উল্লেখ না কোর্টে আমাদের কোনো ওকে শুনতে দেয় না আর এটা জানেন আপনি হ্যাঁ আমাদের কোন ওকে শুনতে দিচ্ছে না এবং এই আইনে নাকি এই রকম আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্টে মানে কোর্টে এসে ওই ই করতে হবে ওটাকে কি বলে আত্মসমর্পণ করতে হবে এইগুলি ভাইয়া এগুলো তো আমার কাজ ছিল না আইন কাজ ছিল না আমি প্রধানমন্ত্রীর কাজ ছিল এইগুলো আমাকে জিজ্ঞাসা করে লাভ হবে না আইন হচ্ছে আমরাও তো মনে করছিলাম একটা গুড গভর্নেন্স তৈরি করবো আমাদের দলীয় নেতা করবে নামও মামলা ছিল সেইগুলো এখন আরো কঠিন হয়ে গেছে এবং তারা সব মামলা আজকে আজকে তারা খালাস পেয়ে গেলো

তো আমার মনে হয় ইলেকশন কিভাবে হবে খোদাই জানে ইলেকশন তো আমাদের জন্য এই ইলেকশনটা একটা সুইস ই হবে আমার মনে হয় কারণ আমাদের যে আমাদের নেতাকর্মীদের যেতে দেবে না ইলেকশন ওখানে যেমনি সিলমেট ইলেকশন জিতে নিয়ে যাবে তাহলে কি হলো দর্শকটা কি হবে এই যে আমার পুশ্চেন থেকে চাই এই যে এতটা বলছি ইলেকচুয়ালি এত এটা এতটা আহ কোনটা বললেন ইলেকশন ইলেকশনটা বলতেছেন এগুলো আত্মহত্যার সামিল হবে এটা এত ইলেকশন মানে আমাদের আমি এটা আমার পার্সোনাল কথা ইলেকশন এ যদি এই অবস্থায় যায় এই অবস্থায় তাহলে আমার আমাদের আত্মহত্যার মতো হবে আপনি তো নিবন্ধন নিয়ে যাবেন কিভাবে আপনি তো নিবন্ধ নেই তো নিবন্ধন নিয়েই আমাদের ধর্ম মানে সেটা তো বুঝতেই আসছেন আমাদের ছাড়া ইলেকশন করে ফেলতে ঠিক আছে ভালো থাকবেন